প্রথমে আমি 2 কাপ আটা নিয়ে নেব। এই যে 1 কাপ আর এই 1 কাপ, 2 কাপ আটা আমি নিয়ে নিয়েছি। লবণ দিয়ে দেব। এটা আমি ভালো করে লবণের সঙ্গে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এর মধ্যে আমি পানি দিয়ে দেব। 1 কাপ পানি দিয়ে দিলাম, আর 1 কাপ দিয়ে দেবো। ভালো করে একটা বেটার তৈরি করে নেব। যারা আমার এই ভিডিও দেখতেছেন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ প্লিজ দয়া করে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চাপ দিবেন। দেখেন অনেক সময় নিয়ে কিন্তু এটা মিক্স করতে হবে। দেখেন 2 কাপ পানি দিয়ে আমি এতটুকু পানি আবার দিছি, সামান্য একটু পানি দেওয়া হয়েছে, আর বাকি পানি আমাদের লাগবে না। এবার এটা আমরা সাইডে রেখে দেব। দেখেন একটা ডিম আমি নিয়ে নিয়েছি। এবার ডিমটা আমি ফাটিয়ে মধ্যে দিয়ে দিচ্ছি। 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি। এটা আমি ভালো করে এখন ফেটিয়ে নেব। দেখেন ফেটানো আমাদের হয়ে গেছে। দেখেন কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়ে দেবো। সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। 1 চিমটি গোটা জিরে দিয়ে দেবো। এখানে দেখেন মাংস আমি সিদ্ধ করে রেখে দিয়েছি, এটা হচ্ছে মুরগির মাংস। প্রথমে লবণ দিয়ে দিচ্ছি, 1 চামচ টক দই দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিলাম, সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চিমটি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে এবার নেড়ে চেড়ে নেব। হাফ চামচ আমি সস দিয়ে দিচ্ছি। এটা আমাদের হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। প্যানটা বসিয়ে দিয়েছি, 1 ফোঁটা তেল দিয়ে দেবো। একটা টিস্যু দিয়ে কিন্তু প্যানটা আমি ভালো করে মুছে নিচ্ছি।
ব্যাটারটা এবার আমি দিয়ে দেব। দুই হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করব। যখন দেখবেন চারদিকে একদম শুকিয়ে গেছে, এ পর্যায়ে আসবে, তখন আমরা উল্টিয়ে দেব। এ পর্যায়ে আমি ডিম দিয়ে দেব। ডিমটা যে আমি ফেটে রেখেছি এটাই দিয়ে দিচ্ছি। ভালো করে কিন্তু এটা আমি নাস্তার উপরে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি তেল দিয়ে দেব। এবার আমি নাস্তাটি নামিয়ে ফেলবো। আমি আর একটা আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনাদের কাছে এটা কঠিন মনে হতে পারে, সেজন্য এটা কিন্তু সহজ। প্রথমে দুই হাতা ব্যাটার দিয়ে দেব। এবার এভাবে একটু ছড়িয়ে দেব। এটা যতক্ষণ না শুকায় ততক্ষণ অপেক্ষা করবো। আর এটা কিন্তু লো আছে, ভেজে নিতে হবে। দেখেন এবার আমি এটা উল্টে দেব।
দেখেন ডিম আর আটার তৈরি নাস্তা। ছোট 2 কাপ মেপে আমি আটা নিয়েছিলাম আর একটা ডিম দিয়ে দেখেন আমাদের এতগুলো নাস্তা তৈরি হয়ে গেছে। আর একটা আমি খেয়ে ফেলছি। 5টা পিঠা হয়েছিল সব মিলে। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে কি সুন্দর হয়েছিল। দেখেন কি সুন্দর লোভনীয়। আমি কিন্তু নাস্তাগুলো একটু বড় বড় করে বানাইছি, আপনারা চাইলে ছোট ছোট করে বানিয়ে নিতে পারেন এরকম করে। এটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখেন, আশা করি যে ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে এই নাস্তার রেসিপি। ছোট বড় সবাই কিন্তু এটা খেতে পারবে, খেতে অনেক পছন্দ করবে কিন্তু। আর এটা ঝটপট তৈরি করা যায়, বেশি জিনিসও বাসায় যা আছে সেগুলো দিয়ে কিন্তু তৈরি করে নেওয়া যায়। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।